স্বাগত সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি সংসদীয় আসন গাজীপুর চারে। আমাদের সাথে উপস্থিত রয়েছেন অতিথি হিসাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক মনোনীত গাজীপুর চার আসনে যিনি সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ সালাউদ্দিন আইয়ুবী। সালাউদ্দিন আইয়ুবী, আপনাকে স্বাগত ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতে আপনার কাছে জানতে চাইব, সালাউদ্দিন আইয়ুবী একটি ঐতিহাসিক নাম। গাজী সালাউদ্দিন আইয়ুবী ইতিহাসের স্বর্ণ অক্ষরে লেখা একটি নাম। মুসলমানদের প্রথম কেবলা উদ্ধারে তিনি ভূমিকা রেখেছিলেন এবং সমাজে অন্যায় অপকর্মের কাছে কখনো মাথা নত করেনি। আপনি সালাউদ্দিন আইয়ুবী, গাজী সালাউদ্দিন আইয়ুবীর মতো কি সমাজে অন্যায় অবিচার রুখতে ভূমিকা রাখতে পারবেন, কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে এবং দর্শকদের। আমি নামের সাথে সুবিচার করবো বলে বিশ্বাস করি এবং সালাউদ্দিন আইয়ুবী আমার অনুপ্রেরণা, আমার চেতনা। একই সাথে সৌভাগ্যক্রমে আমি গাজীপুরের মানুষ, গাজী হিসেবে নামের সাথে সুবিচার করার মতো ইচ্ছা, মনের বাসনা সব কিছু আলহামদুলিল্লাহ আমার মধ্যে রয়েছে।
ঠিক
গাজীপুরের যত অন্যায়, অবিচার, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি সেগুলো দূর করার মতো সব ধরনের প্রস্তুতি আমি যেই সংগঠন করেছি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলাম, তারা আমাকে শিখিয়েছে।
শেষে বললেন। হুম।
সেই অনুভূতি থেকেই আমি এই চেতনা থেকে আজকে রাজনীতিতে সম্পৃক্ত হয়ে কাপাসিয়াকে গড়ার জন্যে, ঐক্যবদ্ধ কাপাসিয়া গড়ার জন্যে, দুর্নীতিমুক্ত কাপাসিয়া গড়ার জন্যে এই নির্বাচনে অংশগ্রহণ করতে।
ক্লোজ।
আপনি প্রতিনিধি নির্বাচিত হলে কোন কোন জিনিসগুলোর পরিবর্তন আনবেন?
কাপাসিয়ার মোটা দাগে যদি বলি, কর্মসংস্থানের যথেষ্ট অভাব রয়েছে, বিশেষ করে তরুণ এবং যুবকরা এখানে কর্মহীন অবস্থায় নানা অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে।
মাছটা কিন্তু চালাচ্ছেন।
কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, বিদেশগামীদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। কাপাসিয়া অপরাধ প্রবণ একটি এলাকা। কাপাসিয়ায় মাদকের ছয় লাখ সর্বত্র, মাদক দূর করার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে ইনশাআল্লাহ। কাপাসিয়ার নদীতে অবৈধ বালু উত্তোলন, এখানে ইট ভাটায় মাটি বিক্রির নামে বা কাপাসিয়ার পরিবেশ নষ্ট করে মাটি বিক্রির একটি অভয়ারণ্যে পরিণত হয়েছে। কাপাসিয়ায় সন্ত্রাস, চাঁদাবাজির মতো চুরি এবং দুর্নীতি সর্বত্র রয়েছে। এই চুরি এবং দুর্নীতি বন্ধ করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব। কাপাসিয়া ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, দূর দূরান্ত গিয়ে আমাদের কাপাসিয়ার মানুষদের সন্তানদেরকে পড়াইতে হয়, সেজন্য ভালো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করা হবে। শিল্প উদ্যোক্তাদেরকে উৎসাহিত করে কাপাসিয়ার নতুন নতুন শিল্প তৈরি করে কর্মসংস্থানের জন্য চেষ্টা করা হবে। কাপাসিয়ায় বঞ্চিত মানুষদের মধ্যে একটা বিরাট অংশ হলো যারা ড্রাইভার হিসেবে ব্যবহৃত হয়, যেমন সিএনজি চালায়, প্রাইভেট কার চালায়, তাদেরকে কাপাসিয়ার বাইরে দূর দূরান্তে গিয়ে গ্যাস আনতে হয়। কাপাসিয়ার উপর দিয়ে গ্যাস গেলেও গ্যাস থেকে বঞ্চিত রয়েছে কাপাসিয়ার মানুষ, যে কারণে মানুষ আসলে কাপাসিয়ার শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। কাপাসিয়ার মানুষের জন্য গ্যাসের ব্যবস্থা করা হবে। কাপাসিয়ায় কুটির শিল্প উন্নয়নের জন্য যথেষ্ট সুযোগ রয়েছে। এখানে কাপাসিয়া একটা পর্যটন বান্ধব এলাকা, এখানে যে একবার আসে খুশি হয়ে যায় কাপাসিয়ার পরিবেশ দেখে। দাদারচর, বনরসপুর, বলেন, কাপাসিয়া শাপলা বিল বলেন, গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে উপদেষ্টা মহোদয় এখানে এসে মনোমুগ্ধকর পরিবেশ দেখে সে বলে গেছে যে আবার আসবে, এবং তিনি আবার এসেছিলেন, দুই দুইবার সফর করেছেন পরিবেশ উপদেষ্টা।
মাস্টার চালাচ্ছেন, আপনি চালান।
এর এর মাধ্যমে প্রমাণিত হয় কাপাসিয়ায় পর্যটনের জন্য একটা সম্ভাবনাময় এলাকা, পর্যটন শিল্প হিসেবে কাপাসিয়াকে উন্নত একটি পর্যটন এলাকা হিসেবে গড়ে তোলার জন্য চেষ্টা করা হবে। কাপাসিয়ায় এই মুহূর্তে সবচেয়ে বড় সংকট হলো সম্প্রীতির অভাব, প্রতিহিংসা পরায়ণতা এবং রাজনৈতিকভাবে হিংসা পরায়ণতার মধ্য দিয়ে এক ধরনের ব্যবসা বাণিজ্য, এটাকে গ্রেপ্তার বাণিজ্য বলতে পারেন। এই প্রতিহিংসা আমি বন্ধ করব, রাজনৈতিক হয়রানি বন্ধ করব, প্রতিপক্ষকে জোর জবরদস্তি করে নিজের স্বার্থ হাসিলের এবং কোথাও কোথাও অর্থ লেনদেনের যে ঘটনা ঘটছে এগুলো কাপাসিয়ার মৌলিক সমস্যার অংশ, সেগুলো দূর করার জন্য আমি সামগ্রিকভাবে চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা জানেন যে কাপাসিয়া তাজউদ্দিন আহমেদের শহীদ, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শহীদ তাজউদ্দিন আহমেদের স্মৃতি বিজড়িত একটা এলাকা। এই এলাকায় মানুষের মধ্যে যে সৌহার্দ্য, সম্প্রীতি, পারস্পরিক বোধ ছিল, সেটা নানাভাবে এই পাঁচই আগস্টের পরেও নষ্ট হয়ে যাচ্ছে। বিশেষ কিছু ব্যক্তি, বিশেষ কিছু গোষ্ঠী এটাকে দখল করে পৈতৃক সম্পত্তি হিসেবে নানাভাবে ব্যবহার করার চেষ্টা করছে। এই জায়গা থেকে কাপাসিয়াকে সম্প্রীতি, নিরাপদ এবং সামনের কাপাসিয়া হিসেবে গড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকের মতো কাপাসিয়া চার আসনে জামাতের এই যে প্রার্থীর সাথে কথা বলছিলাম আমরা সেখান থেকে শেষ করছি। আমাদের পরবর্তী আয়োজন রাত নয়টায়, রাত নয়টায় যুক্ত হব। সে পর্যন্ত ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে থাকুন। সেখান থেকে শেষ করছি। আমাদের পরবর্তী আয়োজন রাত নয়টায়, রাত নয়টায় যুক্ত হব। সে পর্যন্ত ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে থাকুন।
ক্লোজ।
সর্বোচ্চ কোয়ালিটি বজায়।